বিহারের এই গ্রামে রাতের অন্ধকারে সবার ঘরে ঘরে ঘুরে বেড়াতেন মা দুর্গা, জানাচ্ছেন বহু প্রাচীন বিশ্বাস। বিহারের দ্বারভাঙ্গা জেলার হেডকোয়ার্টার থেকে পনেরো কিলোমিটার দূরে হায়াঘাট ব্লক এলাকায় অবস্থিত পাউরাম গ্রাম। এই গ্রামে নাকি বহু শতাব্দী আগে জন্মেছিল স্বয়ং মা দুর্গা। দেবী দুর্গা এখানে মা বাঘেশ্বরী নামে পরিচিত। কথিত আছে এখানে দেবী বাঘেশ্বরী মন্দির কেউ প্রতিষ্ঠা করেনি, নিজে থেকেই এখানে বাঘেশ্বরীর থান উদ্ভূত হয়েছে। গ্রামবাসীদের বিশ্বাস, বহু বছর আগে এখানে নাকি রাতের অন্ধকারে গ্রামবাসীদের বাড়ি বাড়ি ঘুরে বেড়াতেন মা দুর্গা। বাঘের পিঠে চড়ে রাত্রিবেলা মা দুর্গা গ্রামের পথে ঘুরে বেড়াতেন, নিজের চোখে দেখেছেন বলে দাবি গ্রামের কয়েকজন বৃদ্ধ মানুষের। এই পাউরাম গ্রামের মাটি থেকে প্রায় দু থেকে তিন ফুট ওপরে উঁচু হয়ে আছে একটি বিরাট পাথর। পাউরাম গ্রামের বাসিন্দারা একেই বলেন ভগবতীর থান বা ভগবতীর স্থান। এই বড় পাথরের চারপাশে ছড়িয়ে থাকে বেশ কিছু ছোট ছোট পাথর। গ্রামের কোনো কোনো বাড়ির উঠানে এই পাথর মাঝে মধ্যে রাত্রেবেলা নিজে থেকেই এসে যেত। কে ওই পাথরগুলি কি কারণে রাত্রিবেলা গ্রামের কারোর কারোর বাড়িতে ছড়িয়ে যেত তা কেউ জানে না। যার বাড়িতে রাত্রিবেলা পাথর পড়তো তারা সকলেই আবার সেই পাথর ভগবতীর থানে ফিরিয়ে দিয়ে আসত। নবরাত্রিতে এই ভগবতীর থানে ধুমধাম করে পুজো হয়। আশেপাশের গ্রামের মানুষরাও বিশ্বাস করে যে এখানে বহু শতাব্দী আগে জন্মেছিল মা দুর্গা। এই মন্দিরে এসে বহু লোক তাদের মনোবাসনা ব্যক্ত করেন। এই গ্রামে দেবীর লীলা প্রত্যক্ষ করেছেন এমন মানুষ আজও এখানে বেঁচে আছে। তাদের মুখেই শোনা যায় দেবী বাগেশ্বরীর গ্রামের ঘরে ঘরে ঘুরে বেড়ানোর কথা। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কতটা বিশ্বাস করো এই প্রচলিত কথাটা নিয়ে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের আরও একটা রহস্যময় ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।